আমরা যখন সরলভাবে মানুষের মানবিক মর্যাদা নিয়ে আপনাদের প্রশ্ন করি, আপনারা এর উত্তর দিতে চান না। আপনারা বলেন আপনারা মধ্যপন্থী দল, মধ্যপন্থী দলকে আপনারা কিভাবে ডিফাইন করেন এটা আমরা বুঝি না, আপনারা বোঝেন কিনা যদি একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, মধ্যপন্থা কথাটার একটা খুব সুনির্দিষ্ট মানে আছে বাংলাদেশে, অন্তত আমার কাছে মনে হয়। এটা বাংলাদেশে যে বাম ডানের যে বিভাজনের যে রাজনীতি, এটাকে ছাপিয়ে যাওয়া একটা আকাঙ্ক্ষা থেকে মধ্যপন্থা কথাটা আসে, যে এমন একটা জায়গা, এমন একটা স্পেস তৈরি করা যেখানে বিভিন্ন মতাদর্শের মানুষ আসতে পারবে, কিন্তু তারা আবার একটা অভিন্ন উদ্দেশ্যে রাজনীতি করতে পারবে। যেমন আমাদের দলের অবস্থান অনেকটা সেরকম।
যেমন আওয়ামী লীগ বিএনপি, তারাও মধ্যপন্থা দল। আওয়ামী লীগ বিএনপি মধ্যপন্থা দল।
না, আওয়ামী লীগ বিএনপি যে অর্থে তারা নিজেদেরকে মধ্যপন্থী বলে, আমরা একটু ডিফারেন্ট, মধ্যপন্থার কথাটা একটু ডিফারেন্টলি বুঝি। আরেকটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস আমি বলতে চাইবো, মধ্যপন্থার মানে কিন্তু আবার এটা না যে নীতির প্রশ্নে একটা খুব ধূসর অবস্থান নেওয়া। নীতি মানে যেটা খারাপ সেটা খারাপ, একটা মানুষকে রাস্তায় হেনস্থা করা এটা সবসময় খারাপ। কিংবা ধরুন একটা নারীকে পোশাকের জন্য, তার পোশাকটা যেমনই হোক তার জন্য কোনো একটা মব তার উপর হামলে পড়া, এটা কিন্তু এটা সবসময় সর্বাবস্থায় খারাপ। এটার জন্য মধ্যপন্থা, বামপন্থা, ডানপন্থা দরকার নেই। এটা সিম্পলি আইনের প্রশ্ন যে আপনি যদি মনেই করেন যে এর আপত্তি করেন, তাহলে আপনি আপনার মতো করে থাকবেন, আপনি সরে যাবেন আপনার পছন্দ না হলে। এটার জন্য আপনি যদি কোনো কোথাও অভিযোগ করতে চান তাহলে নিশ্চয়ই কোনো না কোনো জায়গা থাকবে অভিযোগ করার। আপনি নিজে আইন হাত তুলে নিতে পারেন না বা তাকে হেনস্থা করতে পারেন না। এবং যদি করেন তাহলে এক্ষেত্রে আপনাকে রাষ্ট্র ওই নারীর পক্ষে বা ওই ভুক্তভোগীর পক্ষ হয়ে আপনাকে আসলে অ্যারেস্ট করবে কিংবা আপনাকে শাস্তি দেবে। এটা পিরিয়ড। এটা যে কোনো পৃথিবীর স্ট্যান্ডার্ডে এটার জন্য মধ্যপন্থা, ডানপন্থা, বামপন্থা, লিবারেল পন্থা, কোনো পন্থার দরকার নেই। এটা হচ্ছে আইনের প্রশ্ন সিম্পলি। এইটার ক্ষেত্রে আমরা কোনো বিভ্রান্তি কিংবা এটার ক্ষেত্রে ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেওয়ার পক্ষপাতী না। এটা আমি একটা উদাহরণ দিলাম মাত্র, এরকম আরো অনেক উদাহরণ দেওয়া যাবে যেগুলো এইসব ক্ষেত্রে আমাদের খুব সুস্পষ্ট পজিশন যে মানুষের মানবিক মর্যাদা এবং মানুষের নাগরিক অধিকার, এই দুটো কখনোই ভায়োলেট করা যাবে না কোনো মবের নামে কিংবা যে কোনো নামেই হোক। এই দুটোর ক্ষেত্রে আমরা খুবই সুস্পষ্ট আমাদের অবস্থান আছে যে, এবং বিভিন্ন সময় আমরা সেই পজিশনগুলো নিয়েওছি দলের পক্ষ থেকে।
জনাব সারোয়ার তুষার, অনেকগুলি কমিশন করা হয়েছিল মূলত আপনাদের দাবির প্রেক্ষিতে। আপনারা নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত পেয়েছিলেন। সর্বশেষ যে কমিশনের রিপোর্ট আমরা প্রধান উপদেষ্টার কাছে দেখলাম সেটা হচ্ছে নারীদের ক্ষমতা বা নারীদের অধিকার বিষয় কমিশন। সেই সব ব্যাপারে কি আপনারা কোনো একটা অবস্থান বা কোনো একটা দলগত অবস্থান বা এটা ঠিক করেছেন যে এই সংস্কার আপনারা কতটুকু মানেন মানেন না বা
মানে নারী কমিশনের রিপোর্টটা আমাদের কাছে এসেছে, আমরা এটা দেখছি, আমাদের যে নারী সেল আছে তারা এটা দেখছে এবং তারা এটার বিষয়ে একটা দলীয় অবস্থান বা একটা প্রতিক্রিয়া তারা জানাবেন যে এটা কোনটা কতটুকু যৌক্তিক, কোনটা অযৌক্তিক, কিংবা যে বিরোধিতাগুলো আসছে সেগুলোর ক্ষেত্রে কি করা যাবে।
নারী কমিশন? রাইট,
তবে একটা প্রশ্ন উঠেছে যে এই নারী কমিশনে যারা ছিলেন তারা আসলে বাংলাদেশের সকল ধরনের নারীর প্রতিনিধিত্ব করেন কিনা, এই প্রশ্নটা এসেছে।
ওকে
তো সেটা নিয়ে আমরা একটা অফিসিয়াল পজিশন জানাবো। তবে অবশ্যই আমরা মনে করি, যেটা আমাদের গতকালকে আপনি জানেন যে চিটাগংয়ে আমাদের একটা নারী সেলের উদ্যোগে একটা বড় আয়োজন ছিল, সেখানে আমি সহ আমাদের সামান্তা শারমিন এবং তাজনুভা জাবিন আমরা তিনজন অ্যাটেন্ড করেছি কেন্দ্রের পক্ষ থেকে। সেখানে কিন্তু আমরা পরিষ্কার বলেছি যে নারীদের যে পলিসি মেকিং এ, রাষ্ট্রের পলিসি মেকিং এ নারীদের অংশগ্রহণ এবং যে 100 আসনে সরাসরি ভোটে নারীদের যে এখন প্রার্থী হওয়ার যে বিধান কমিশন প্রস্তাব করেছে, আমরা কিন্তু এটা ফুললি ডিফেন্ড করি।
ওকে,
এবং আমরা বলেছি যে আমরা এই প্রস্তাবটা আমরা করেছি সংস্কার কমিশনে যে ওই সংরক্ষিত আসনের মতো করে না, মানে যেটা বিএনপি যেভাবে চাচ্ছে। আমরা বলেছি সরাসরি ভোটের ভিত্তি, কারণ এর মধ্যে দিয়ে অনেকগুলো জায়গায় আপনি আসলে নারী নেতৃত্ব উঠে আসার একটা রাস্তা তৈরি হবে। এটা কিন্তু আমরা ডিফেন্ড করছি, এটা আমাদের দলের পজিশন। নারী কমিশনের রিপোর্টটা পুরোপুরি আমি এখনো দেখতে পারি নাই, আরো কয়েকটা কমিশনের রিপোর্ট এসেছে, স্থানীয় সরকার এবং শ্রম সংস্কার কমিশন, এই রিপোর্টগুলো আমাদেরকে দেখতে হবে, দেখার পরে মানে পূর্ণাঙ্গ মন্তব্য করা যাবে আর কি।
ওকে, জনাব সারোয়ার তুষার, জনাব সেলিম, আপনার জন্য আমার প্রশ্ন যে গত শনিবার আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নর জনাব আহসান এইচ মনসুরের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। সেখানে তিনি বেশ কিছু বিষয়ে আশাবাদ জানিয়েছিলেন। এর মধ্যে একটা প্রধান আশাবাদ ছিল হচ্ছে দেশের উন্নয়ন অগ্রগতির স্বার্থে অর্থনৈতিক ব্যবসা বাণিজ্য গতিশীল করতে চট্টগ্রাম পরিচালনার দায়িত্ব তিনি বিদেশি প্রতিষ্ঠানকে দিতে চান এবং বিদেশি প্রতিষ্ঠানকে দিলে এটা আরো অনেক গতিশীল হবে। কিন্তু আপনি গত বছর অক্টোবর মাসেই বলে রেখেছেন চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি হাতে দিলে প্রতিরোধ করা হবে। বিদেশিদের হাতে দিলে আপনার কি অসুবিধা এবং আপনি এটা কেন প্রতিরোধ করতে চান? চট্টগ্রাম বন্দর নিজের হাতে বা নিজেদের হাতে রাখার অর্থনৈতিক বা ইয়ার মানে বেশি সওয়াব আছে কিনা, অর্থনৈতিক এবং রাজনৈতিক?
না দেখুন, চট্টগ্রাম বন্দরের যে অংশটা আজকে বিদেশিদের হাতে তুলে দিতে যাচ্ছে, সেটা আপনার আওয়ামী লীগ আমলে সালমান এফ রহমানের একটা প্রকল্প ছিল, সেটা দুবাই পোর্ট ওয়ার্ল্ড, একটা মানে একটা বেসরকারি প্রতিষ্ঠানকে এই বন্দরের চলমান বন্দর চট্টগ্রাম বন্দরের সবচেয়ে আয়বর্ধক যে এই প্রতিষ্ঠানটা নিউমুরিং কন্টেনার টার্মিনাল, এটা আজকে থেকে 20-25 বছর আগে চালু হয়েছে এবং অত্যন্ত সুচারুরূপে সেটা পরিচালিত হচ্ছে। সেখানে চট্টগ্রাম বন্দরের প্রায় 3000 কোটি টাকা ইনভেস্ট আছে যন্ত্রপাতিতে এবং 700 কোটি টাকা দিয়ে এটার অবকাঠামো তৈরি করেছে। আমরা বলেছি যে মানে চট্টগ্রাম বন্দরের এই আপনার সবচেয়ে আয়বর্ধক এই প্রতিষ্ঠানটা, যেটা চট্টগ্রাম বন্দরের সহযোগে পরিচালিত হচ্ছে বেসরকারি অপারেটর দ্বারা, এটাকে আপনার দুবাই পোর্ট ওয়ার্ল্ডকে না দিয়ে চট্টগ্রাম বন্দরের যে কোনো একটা অংশ যারা নতুন করে তৈরি করবে, তারা নতুন করে বিনিয়োগ করবে, নতুন করে যন্ত্রপাতি আনবে, নতুন করে তারা সেটা আপনার অপারেট করবে, এই ব্যাপারে আমাদের আপত্তি নাই। কিন্তু চট্টগ্রাম বন্দরের একটা অংশকে আপনার বিদেশিদের হাতে তুলে দেওয়ার ব্যাপারে আমরা দ্বিমত করেছি, কারণ আমাদের যে দেশীয় প্রতিষ্ঠানের সক্ষমতা রয়েছে এখানে। এটার পিছনে সালমান এফ রহমান তখন যুক্তি ছিল যে শেখ হাসিনার মেয়ের জামাই তখন দুবাই আপনার কারাগারে, এবং দুবাই কারাগার থেকে মুক্তি পেতে হলে তাহলে ডিপি ওয়ার্ল্ডকে তারা একটা আপনার হাতিয়ার হিসেবে ব্যবহার করবে। তো শেখ হাসিনার মানে স্বৈরাচারী শেখ হাসিনার এই পদ্ধতিটা বর্তমানে কেন চলবে, এই প্রশ্নে আমরা বিভিন্ন রাজনৈতিক দল মিলে আমরা এখানে ধর্ণা দিয়েছি, আমরা প্রতিবাদ করেছি। এবং আমি দেখেছি গত পরশুদিন জামাত ইসলাম চট্টগ্রামে একটা সাংবাদিক সম্মেলন বলেছে চট্টগ্রাম বন্দর চলমান, যেটা চট্টগ্রাম বন্দরের শত শত কর্মচারী এখানে কাজ করছে, শত শত কর্মকর্তা কাজ করছে, সেখানে চট্টগ্রাম বন্দরের সমস্ত ইকুইপমেন্ট কাজ করছে, 3500 কোটি টাকার মতো ইকুইপমেন্ট নিয়ে কাজ করছে। সেখানে এই চলমান প্রক্রিয়া মানে বন্দরটাকে না উঠে মানে না দিয়ে বে টার্মিনাল নতুন করে নির্মাণ হবে, সেই বে টার্মিনাল বিদেশিদের হাতে যাক, আমাদের কোনো আপত্তি নেই। আজকে জাপানের সাথে জাইকার সাথে একটা কন্ট্রাক্ট হয়েছে মাদারবাড়ি গভীর সমুদ্র বন্দর, সেটা পরিচালনা করুক জাপানে পরিচালনা করুক, সিঙ্গাপুর পরিচালনা করুক, নেদারল্যান্ড পরিচালনা করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু চট্টগ্রাম বন্দরের নিজস্ব যন্ত্রপাতি দিয়ে, নিজস্ব লোকবল দিয়ে লাভজনক একটা প্রতিষ্ঠান আপনার চট্টগ্রাম বন্দরকে আপনার ডিপি পোর্ট ওয়ার্ল্ডের হাতে তুলে দেবে, আপনার কোনো রকমের টেন্ডার ছাড়া, আপনার কোনো রকম প্রতিযোগিতা ছাড়া, আমরা এটা বিরুদ্ধে বলেছি এবং এটা আমরা আসলে তীব্র প্রতিরোধ করে তুলব এবং এটা আমরা কোনো অবস্থায় করতে দেব না। এটা আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি দুইবার করে এই কথা বলেছি এবং এরপরে আমরা এটা আপনার চিঠিপত্র লিখেছি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি, আমরা প্রতিবাদ সভা করেছি এবং চট্টগ্রামে প্রতিবাদ সভা হচ্ছে এটা নিয়ে ধারাবাহিক।
সেলিম ভাই, সেলিম ভাই আপনাকে ধন্যবাদ। আমি শেষ প্রসঙ্গ নিয়ে জনাব সারোয়ার তুষার আপনার কাছে আসছি। আমাদের অনুষ্ঠানটা একটু 2 মিনিট একটু আমরা বাড়িয়েও নিচ্ছি আপনার এই প্রশ্নের জন্য। আপনারা এনসিপির যে লম্বা মিটিং এর কথা আমরা আলোচনা করলাম, সেই আলোচনায় সিদ্ধান্ত হয়েছে জেলা পর্যায়ে যারা নেতৃত্ব, জেলা উপজেলা পর্যায়ে যারা নেতৃত্ব দিবেন তাদের কমপক্ষে 40 বছর হতে হবে। কেন্দ্রে আপনাদের শীর্ষ নেতাদের বয়স 25 থেকে 35-এর মধ্যে বা 30 থেকে 35-এর মধ্যে। আপনারা উপজেলা পর্যায়ে 40 বছরই নেতৃত্বের জন্য কেন চাইছেন, একটু ছোট্ট করে যদি বলেন।
এটা কারণ হচ্ছে যে আমরা এই দলটা তো তরুণদের নেতৃত্বে, তরুণ এবং ছাত্র তরুণ এদের নেতৃত্বে, এই কারণে কেন্দ্রের এই ফরমেশন। কিন্তু এই কেন্দ্রে আবার বয়স মানে একটু মধ্যবয়স্ক লোক আছেন। আর জেলা পর্যায়ে যখন আমরা কাজ করতে গেছি তখন অনেকে আমাদেরকে বলেছেন যে আপনারা কি তাহলে সিনিয়র যারা বয়সে তাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন? তখন আমরা দেখেছি যে আসলে একটা বিরাট অংশের মানুষ বাদ পড়ে যায়। তখন এই 40 বছরের প্রশ্নটা এসেছে যে জেলা এবং আর তাছাড়া জেলা কমিটিতে আসলে আপনাকে ওই জেলার যারা অন্য রাজনৈতিক দল তারা একটু সাধারণত মধ্যবয়স্ক হয়ে থাকেন, এটা আসলে তাদের সাথে টক্কর দেয়া কিংবা যেটাই বলি যে একসাথে সমান তালে কাজ করার ক্ষেত্রে এই জিনিসটা দরকার পড়বে। তবে আমাদের যারা অন্য যারা একটু কম বয়স 28 থেকে 35 বছর, তারা কিন্তু এটা নিয়ে একটু আপত্তি প্রকাশ করছে এবং আমাদের কাছে এটা পুনর্বিবেচনার দাবি জানিয়েছে যে এটা আপনি 40 বছর কাউকে দেন আহ্বায়ক সমস্যা নাই, কিন্তু এটাকে নিয়ম করে দেওয়া ঠিক হবে কিনা, মানে এটাকে একেবারে বাধ্যতামূলক করে দেওয়া ঠিক হবে কিনা, তো এটা পুনর্বিবেচনা হবে কিনা এটা আমাদের দলীয় ফোরামে এখনো নীতি নির্ধারণী ফোরাম এটা নিয়ে বসে নাই।
ওকে,
পুনর্বিবেচনার একটা সুযোগ হয়তো থাকবে, বা যদি সুযোগ না হয় তাহলে এটা যেটা আছে সেভাবেই হয়তো থাকবে।
একটি প্রশ্ন যে আপনি কি এখন ফুল টাইম রাজনীতিবিদ নাকি পাশাপাশি আপনি অন্য কোনো পেশাজীবীও বটে?
আমার নিজের কিছু মানে বই আছে এবং অন্যান্য মানে ইন্ডিপেন্ডেন্ট কিছু কাজ আমি করেছি, তো সেখান থেকে আমার কিছু নিজস্ব আয় রোজগার আছে এবং এর বাইরে আমি
ওকে, মানে কমিউনিস্ট পার্টির মতো আপনারা, কমিউনিস্ট পার্টির হোল টাইমারদের মতো আপনারা কোনো বেতন পার্টি থেকে নেন কিনা আপনারা? না সেরকম কোনো ভাবনা যে আপনারা?
না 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 সেরকম কোনো ব্যবস্থা আমাদের নাই, এরকম কোনো সিদ্ধান্ত নাই। এটা আমাদের, আমরা এটা এই ফরমেশন হয়তো যাব না বা যেতে চাচ্ছি না।
ওকে, শেষ প্রশ্ন, জুলাই আগস্ট আন্দোলনে বোঝা যায়নি কিন্তু পরে স্পষ্ট হয়েছে যে আন্দোলনে জামাত শিবিরের সঙ্গে বৈষম্য বিরোধী সমন্বয়কদের অনেক ঘনিষ্ঠতা ছিল। 5 আগস্ট থেকে দিনে দিনে আরো ঘনিষ্ঠ হয়েছে সেটা। আপনারা জামাত ইসলামের সাথে এক ধরনের রাজনৈতিক একাত্মতাও আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন দাবি দাওয়ার কাছে, কিন্তু এখন জামাত ইসলামের আমির এবং সিনিয়র নায়েবে আমির সহ লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক সাহেব রহমান সাহেবের সাথে বৈঠক করার পরে আপনারা তা থেকে কি বার্তা পেলেন? মানে মাঠের রাজনীতিতে সংস্কারের দাবিতে আপনারা কি জামায়াত ইসলাম, আগে তো বিএনপি থেকে আলাদা হয়েছেনি, বা বিএনপি থেকে আপনাদের দুটি পথ আলাদা হয়ে গেছে, এখন কি জামাত থেকেও আপনাদের পথ অনেক আলাদা?
মানে জামাতের সাথে আমাদের কখনোই এক কোনো পথ ছিল এরকম কোনো ব্যাপার না, তারা একটা রাজনৈতিক দল।
আচ্ছা।
আর গণ অভ্যুত্থানে আসলে অনেকেই ছিলেন, তার মধ্যে শিবির, ছাত্র শিবিরের অনেকে জড়িত ছিলেন, অনেকেই সহযোগিতা করেছেন যারা ছাত্র নেতৃত্ব তাদেরকে, কিন্তু তাই বলে তারাই ওই নেতৃত্ব এরকম দাবি করাটা ঠিক হবে না। ছাত্র নেতৃত্বটা খুব পরিষ্কারভাবে ডিফাইন যে আন্দোলনে কারা ছাত্র নেতৃত্ব, এর পাশাপাশি অনেক সহযোগী নেতৃত্ব অবশ্যই ছিল। আর জামায়াত ইসলামকে জড়িয়ে আমাদের সাথে আমাদেরকে যে বারবার বলা হয়েছে, এটা আসলে ওই রাজনীতিটা যেটা আওয়ামী লীগ এতকাল করে এসেছে যে বিএনপি জামাত, এটা এখন আমাদেরকে এইভাবে একইভাবে এনসিপি জামাত এরকম করার চেষ্টা করা হয়েছে। অথচ দেখা যাচ্ছে কিন্তু যে আসলে লন্ডনে মিটিং হচ্ছে বিএনপির সাথে জামায়াত ইসলামের, এবং সেখানে আমরা অনেক গুঞ্জন শুনতে পাচ্ছি, যেহেতু এগুলো আমাদের কাছে পরিষ্কার তথ্য নাই সেই ব্যাপারে মন্তব্য করব না। তবে আমাদের খুব সুস্পষ্ট রাজনৈতিক ভাবেই কিন্তু রাজনৈতিক লাইনেই কিন্তু আমরা আছি। এটা কার সাথে মিললো কার সাথে মিললো না সেটা আমাদের জন্য মানে দ্বিতীয় প্রসঙ্গ।
হুম।